Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার শরীরটা একটু খারাপ বলে আমি বেশ কিছুদিন ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, আর কি ব্লগ, এমনি শর্ট ভিডিও দিয়েছি। তো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা বাইরে। তো এখন কিন্তু বাজে 6টা, আর এখনও রোদ্দুর তেমন বার হয়নি। রোদ্দুর বার হবে এরকম একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই দিকে হচ্ছে হাজব্যান্ডের কোম্পানি, এই যে হচ্ছে এই কোম্পানিতে হাজব্যান্ড কাজ করে, এটার নাম হচ্ছে কালাপি প্রিন্টিং প্রেস। আমি আপনাদের আগেও ভিডিও শেয়ার করেছি পুরো কোম্পানির। আর এই দেখুন আমরা চলে এসেছি হচ্ছে সবজি মার্কেটে। তো এখানে যাবতীয় সমস্ত রকম সবজি, আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, আর কি সমস্ত কিছু, কাঁচা আমও এখন পাওয়া যাচ্ছে। আর এই দেখুন কত সবজি, ইঁচড়, তারপরে কাটনা হচ্ছে কুমড়ো, ওল, উচ্ছে, লেবু, আদা, এদিকে হচ্ছে কারি পাতা, এদিকে দেখুন পটল রয়েছে, এখানে ভেন্ডিগুলো বক্সে রয়েছে। তো ভেন্ডিগুলো খুব সুন্দর লাগছিল, একদম কচি কচি ভেন্ডি। আর ওইদিকে পেঁয়াজ পাতা বিক্রি হচ্ছে, এদিকে হাজবেন্ড পটল নিচ্ছিল। আর আমরা সবজি নিয়ে বাড়িতেও চলে এসেছি। তো কে নিয়ে এসেছি চলুন আপনাদেরকে শেয়ার করি।
বাড়ি চলে এসেছি। আর কি কি সবজি নিয়ে আসলাম চলুন আপনাদেরকে দেখাই। তো এই যে হচ্ছে ভেন্ডি এনেছি, একদম তাজা তাজা ভেন্ডি। এই দেখুন, এই যে হচ্ছে ভেন্ডি, এই যে এইগুলো সব রাখতে হবে ফ্রিজে এবার। আর এগুলো হচ্ছে উচ্ছে, সুন্দর সুন্দর উচ্ছে একদম, পেছনে ফুল রয়েছে একদম, ফুল ঝরে যায়নি এখন। এই যে উচ্ছে, ভেন্ডি। আর এগুলো হচ্ছে পটল, এই যে হচ্ছে পটল, গোল গোল পটল, লম্বা পটল না, একদম গোল পটল। আর এগুলো হলো শসা। সবকিছু ফ্রেশ টাটকা সবজি এখন। আর এই যে হচ্ছে বিট, বিট কতটা নিয়েছি?
1.5 কিলো।
আর এই যে হচ্ছে টমেটো, টমেটো আমি একটু হলুদ দেখে দেখে নিয়েছি, অনেক দিন হয়ে যাবে শক্ত শক্ত। এখানে হচ্ছে 2.5 কিলো টমেটো আছে, এই যে গোল গোল টমেটো। গাজর। আর এই যে হচ্ছে গাজর, এগুলো শুধু শুধু খাওয়ার জন্য। আর এই যে হচ্ছে কাঁচা কলা, এইখানে এরকমই কাঁচা কলা পাওয়া যায়, লম্বা লম্বা পাওয়া যায় না। এইগুলো হচ্ছে শুক্তো খাওয়ার জন্য কাঁচকলা। আর এই যে হচ্ছে কালো বেগুন, কালো কালো বেগুন, কালা কালা সাদা সাদা, সাদা বেগুন এখন নেই, থাকে। আর এই যে একটা ফুলকপি নিয়েছি, এটা নিয়েছি 10 টাকা। গরমকাল বলে একটাই নিয়েছি ফুলকপি। আর এইখানে আছে কতটা, 1 কিলো না না 1.5 কিলো,
1.5 কিলো 250।
1 কিলো 250 টাকা। এইগুলো বেশি বড় বড়, তাই এইগুলো আলাদা রাখা হয়েছে, আর এইগুলো ছোট ছোট, এইগুলো ফ্রিজে রেখে দেবো, আর এইগুলো খেয়ে নিতে হবে বাইরে। একদিনে সব খেয়ে নেবো না। আর এই যে হচ্ছে লঙ্কা, লঙ্কায় ঝাল হবে তো, ঝাল হবে কি জানি।
খেয়ে দেখো।
এই যে হচ্ছে লঙ্কা, এই যে লঙ্কা,
ভেন্ডি,
ভেন্ডি আর আগে দেখালাম তো,
ভেন্ডি বেরিয়েছে।
দেখিয়েছি প্রথমে। এই যে হচ্ছে ইঁচড়, এই ইঁচড়টা আমাদের 3 দিন হবে, অল্প অল্প করে রান্না করলে। এই যে ইঁচড়টা একদম টাটকা ফ্রেশ লাগছে, ডাঁটা এখনো সবুজ আছে ইঁচড়ের।
এই আগের দিন কুমড়ো নিয়ে এসেছিলাম না, ওই কুমড়োর দানা দিয়েছি, গাছ বেরিয়েছে।
এই একটা টবের মধ্যে সব দিচ্ছ, পেরে উঠবেন তো টব?
যখন শাক হবে শাক কেটে খেয়ে নেবো।
কুমড়োটা ফাটা না কি গো এই সাইডে? হ্যাঁ, তোমার হাতের ওখানে না দাগ?
না না, পাটা না, ওই সাইডের কুমড়ো হচ্ছে, কুমড়োগুলো বেশি ভালো ছিল।
হুম।
এই যে হচ্ছে কুমড়ো, একটা কুমড়ো, এটা বাইরে রেখে দেবো।
কুমড়োরে কুমড়োরে এখানে কি বলে বলো তো?
হোপলা হোপলা। আর এই যে হচ্ছে ঝিঙে পোস্ত খাওয়ার জন্য নিয়ে এসেছি, কিন্তু পোস্ত নেই, পোস্তর অভাব,
ঝিঙে ঝিঙে ঝিঙের এখানে কি বলে?
কি বলে আমি জানি না।
জন্নি।
এই যে হলো ঝিঙে, ঝিঙেগুলো বড় বড় আছে ভালো। পোস্ত নিয়ে আসবো, তারপরে খাবো।
হুম,
কালকে মুদিখানার জিনিস নিয়ে আসবো, তারপরে যদি পোস্ত পাই তো ঝিঙে পোস্ত হবে, নাহলে ঝিঙের লম্বা ঝোল হবে। লম্বা ঝোল ভালো লাগে, পোস্তই ভালো লাগে ঝিঙে। আর এই যে হচ্ছে আম, আম নিয়ে এসেছি, কাঁচা আমের আচার বানাবো, তাই
টক ডালে দেবো তাই।
টক ডাল করবো না, আচার করার জন্য আনলাম।
আচার হবে না, টক ডাল হবে।
এই যে আচার, আচার করবো, আচার। কালকে আবার আম নিয়ে আসবো, সেই আমের করবো টক ডাল।
হুম।
হয়ে গেল। এই সবজি ছিল, এই কিছু আনা হয়েছে। এখানে আছে 940 টাকার সবজি, এই সব কিছু। তো এবার এইগুলো আমি গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। এখনের মতো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।
তো ঘরকন্যা পিয়ালিতে সকলকে স্বাগত। আপনাদেরকে একটু পরেই বললাম ভিডিওর। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন আমরা অটোয় উঠে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমরা এবার ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেন থেকে নেমে তারপরে আবার একটা টোটোয় করে আমরা চলে এসেছি এখানে ছত্রপতি শিবাজী মহারাজ মিউজিয়ামে। তো এখানে শিবাজী মহারাজ যে মুম্বাইতে ছত্রপতি শিবাজী মহারাজ, আপনারা স্টেশনেরও নাম শুনে থাকতে পারেন। তারপরে এটা সেই শিবাজী মহারাজের মিউজিয়াম। তো উনি কি কি ইউজ করতেন, এটা হচ্ছে টিকিট। আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, 300 টাকা নিয়েছে। আর হচ্ছে এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল। আমি তো ভীষণ হ্যাপি ছিলাম যে প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিলাম যে হয়তো কিছু আপনাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ আর একটা মিউজিয়ামে গিয়েছিলাম, আপনাদেরকে শেয়ার করেছি, সেটা মুম্বাই সিটিতে। তো সেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, সেখানে আমি কিছু ফটো ক্লিপের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করেছি। তো এখানে আগের পুরনো দিনের কিছু ছবি খোদাই করা আছে আর কিছু লেখা রয়েছে, আর এইদিকে অনেক মূর্তিও বানানো রয়েছে। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে পুরোটা কভার করার। তো ভিডিওটা অনেকটাই লেন্থি হয়ে গিয়েছিল, প্রায় 50 মিনিটের কাছাকাছি। তো এতটা দেখার ইচ্ছা শক্তি সবার নেই, তো সেই জন্য আমি ভিডিওটা দুটো পার্টে ভাগ করেছি। আজকে আপনাদেরকে শেয়ার করব পার্ট 1, আর নেক্সট দিন শেয়ার করব পার্ট 2। তো আশা করি আপনারা তাহলে জানতে পারলেন। আর ভিডিওটাকেও স্কিপ করবেন না, যার যতটুকু ভালো লাগবে ততটুকু দেখবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই কিন্তু একটা লাইক অবশ্যই করবেন। আর এগুলো করার মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেক জিনিসের একটা স্মৃতি আমাদের ভিডিও মাধ্যমে রাখতে পারি। আর যারা জানে না তারাও জানতে পারে, আর আমি জানি না, আমিও দেখলাম, তাই ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। আর এগুলো কিন্তু আগের দিনের লেখা, এগুলো উর্দু ভাষায় লেখা, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। এখানে আবার ইংলিশেও আছে, হিন্দিতেও ট্রান্সলেট করা আছে। আর এই দেখুন এখানেও কিন্তু খোদাই করা রয়েছে আগেকার সময়ের ওদের আর কি কেমন কি জীবনযাত্রা ছিল। তারপরে আমি সব পার্ট পার্ট শেয়ার করবো, আপনারা চলুন আর দেখতে থাকুন। এগুলো দেখুন মূর্তি করা রয়েছে এগুলো, আর সমস্ত কিছু নিচে লেখা। এইগুলো হচ্ছে জাহাজ, জাহাজে করে ওনারা যেতেন যুদ্ধ করতে। এটা হচ্ছে এক এক সালের আর কি ডেট, কোন সালে কোন ডেটে এরা যুদ্ধ করেছে, কিভাবে কোথায় কি, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এগুলো হচ্ছে প্রিন্টিং করা হাতে, আর এগুলো ওনাদের যে গ্রন্থ ওনারা পড়তেন সেইগুলো। আর এই যে হচ্ছে ওনাদের রাজসভায় যখন কোনো কিছু কথা আলোচনা হতো সেই সময়ের। তো আমার গলাটা সত্যি খুব খারাপ, ওই জন্য আমি ভিডিওটা অনেক দিনই করা, আমি একটু ছাড়তে দেরি করলাম। আর এইখানটায় দেখুন এখানে হচ্ছে অনেক আর কি এগুলো হাতে বানানো আর সুন্দর কারুকার্য করা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো সেই জন্য আর কি সব কিছু আপনাদেরকে ধীরে ধীরে আমি শেয়ার করলাম। এটাও কিন্তু একটা দেবী, তো এটা বাইরের ছিল, এটা নর্থের ছিল। তো সমস্ত কিছু আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিও মাধ্যমে কিছু কিছু শেয়ার করার। আর এগুলো জানতে পারলে কিন্তু মাঝে মাঝে একটু ঘুরতে গেলেও ভালো লাগে, কিন্তু সবসময় সময় হয়ে ওঠে না। এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা আছে। আর এই প্রিন্টিংগুলোতে এটা সাল লেখা ছিল না। আর এই দেখুন ওনারা কি আসবাবপত্র ব্যবহার করতেন, এটা কিন্তু যে আর কি হুকো না কি বলে, আগেকার রাজরাজারা যেটা খেতেন তো সেটাই। আর এই যে হচ্ছে ওনারা যে সমস্ত রূপোর বাসন ব্যবহার করতো, ওনারা কিন্তু অনেক বড় লোক ছিল। এই দেখুন সিলভারের এখানে লেখা রয়েছে, এইগুলো কিন্তু সিলভারের সব। আর কত সুন্দর খোদাই করা, এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে মহারাজা আর কি ছবি লাগানো রয়েছে।
এত সুন্দর খোদাই করে রেখেছে জিনিসগুলো, সত্যি অসাধারণ। আর এখানে দেখুন মানুষের মতো ছবি ছবি আঁকা। আর এই বাসনগুলো কিন্তু অনেকটা বড় বড়, ক্যামেরার মাধ্যমে একটু ছোট লাগছে। এই দেখুন এইগুলো সিলভার ওয়্যার। আর এই ঝাড়বাতিটা আমার ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আপনারা দেখুন খুব সুন্দর, কেমন লণ্ঠন মতো দেখতে। তো এটা হচ্ছে দীপসার কি একটা লেখা ছিল। তো ওনারা ওই সমস্ত জিনিসে আলো জ্বালাতেন। আর এটা কিন্তু অনেকটা বড় জুড়ে অনেকটা ফ্লোর এখানে, আর প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা জিনিস। তো কোন দিক থেকে ঘুরে কোন দিক থেকে বার হব সেটাই খুব একটা মুশকিল ব্যাপার। তো অনেক জায়গা আর অনেকটা এরিয়া জুড়ে, তো সেই জন্য অনেকটা টাইমের দরকার সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখার জন্যে। এগুলো কিন্তু ইন্ডিয়ান সিলভারওয়্যার, দেখুন সব লেখা রয়েছে। তো সমস্ত কালেকশান যা এইগুলো রেখে দিয়েছে সত্যি অনেক সুন্দর আর দেখতেও ভালো লাগছে। আর এখানে মূলত এই যে স্কুল অফ আর্ট কালেকশান লেখা রয়েছে। এই যে এইগুলো দেখছেন, এই জিনিসগুলো এনাদের অস্ত্র এনারা ব্যবহার করতেন, তারপরে হাতুড়ি, তারপরে আরও অনেক কিছু রয়েছে, ছুরি কাঁচি, এইগুলো ড্রয়িং করার গ্যালারি লেখা রয়েছে ড্রয়িংয়ে, এগুলো ওনারা ইউজ করতেন। তো এখানটায় রয়েছে যে ওনাদের আর কি তখনকার মুম্বাইয়ের সমস্ত কিছু কেমন ছিল দেখুন, সমস্ত কিছু সাদা কালো পিকচার, তখন ঘোড়ার গাড়ি ছিল। আর এটা 100 বছর আগের মুম্বাই। তো 100 বছর আগের মুম্বাই, এই দেখুন 100 ইয়ার্স এগো। তো মুম্বাই 100 ইয়ার্স এগো, তো এটা 100 বছর আগের মুম্বাই আমরা দেখতে পেলাম এই মিউজিয়ামের মাধ্যমে, আর আপনাদেরকেও শেয়ার করলাম। আর এইটা করা রয়েছে পুরো মুম্বাই সিটি, তখন কি কি ছিল, তখন কি কি ওনারা বানিয়েছিলেন, সমস্ত কিছু কিন্তু সেই একটা ছোট্ট বক্সের মধ্যে রয়েছে। তো এটাও দেখতে অনেকটাই সুন্দর লাগছিল, কিন্তু আমার তো খুবই ভালো লাগছিল। আমরা যে জায়গাটায় আছি এখন সেই জায়গাটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই মিউজিয়ামে আমরা এখন আছি। আর বাইরে থেকে আলো আসছে তো ভালো করে আর কি বোঝা যাচ্ছে না ঠিকঠাক। এই দেখুন এবার দেখুন এবার বোঝা যাচ্ছে। আর এই যে এই সমস্ত জাহাজে করে ওনারা যুদ্ধ করতে যেতেন, এক একটা রাজ্য জয় করতেন, আর সেই সমস্ত রাজ্য থেকে সমস্ত কিছু লুণ্ঠন করে নিয়ে আসতেন। তো রাজরাজাদের কাহিনী আমরা অনেকটাই বইতে পড়েছি, অনেক কিছুতে জানতে পেরেছি। এইগুলো হচ্ছে ওনাদের কয়েন, ওনারা কী কী কয়েন ইউজ করতেন সে সমস্ত কয়েনের বিভিন্ন রকমভাবে এখানে কালেক্ট করা রয়েছে। আর এটা আর কি সিলভার দিয়ে বানানো।
আর এনারা হচ্ছে, এনাদের একটা ফটো দেখে মনে হচ্ছে যে সত্যি সত্যি মানুষ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু না, এটা না, এটা মুম্বাইয়ে যখন কুলি নিয়ে যায় সে সমস্ত কিছু রয়েছে। আর এটা হচ্ছে সেই যুগের আর কি গোল্ড। দেখুন, মানে আমি তো অবাক হয়ে গেলাম এই জিনিসটা দেখে। আর এইগুলো কিন্তু সমস্ত কিছু মানে মুদ্রা, মানে সেই সময় জাপানিজ, তারপরে লন্ডন, মানে বিভিন্ন রকমের আর কি এখানে কয়েন এখানে সংগ্রহ করা আছে। এখানে লেখাও রয়েছে কোনটা কোন আর কি স্টেটের, সমস্ত কিছু লেখা রয়েছে। আর এই যে মুদ্রাগুলোর যে শেপ, সেগুলো কিন্তু একটা অন্যরকম শেপ, সমস্ত কিছু গোল না, কিছু লম্বা, কিছু চৌকো এরকম। এইগুলো হচ্ছে ব্রোঞ্জের, তো এইগুলো ব্রোঞ্জের, এগুলোর মধ্যে সোনার, সামনে এগুলো সোনা দেখছেন, আর পেছনে এগুলো ব্রোঞ্জ দিয়ে বানানো। এখানে নামও লেখা রয়েছে। আর এই যে হচ্ছে কয়েন, তো এক একটা জায়গার এগুলো হলো গুপ্ত কয়েন, এইগুলো রাজরাজাদের গুপ্ত থাকতো, তো সেগুলোই আর কি কালেক্ট করে এখানে সংগ্রহ করে রাখা রয়েছে। এগুলো কিন্তু সোনার কয়েনও আছে এখানে, তামার কয়েন আছে, রূপোর কয়েন আছে, তারপরে অনেক রকমের আর কি কয়েন রয়েছে। এখানে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, এখানে কিন্তু বাংলার কয়েনও রয়েছে, দেখে আমার খুবই ভালো লাগছিল। এই দেখুন এখানে একটা কয়েন এই যে রয়েছে, এই যে মহারাজের ছবি দেওয়া কয়েনের উপরে। এটা একটু জুম করে আপনাদেরকে শেয়ার করলাম আমি। আর তখনের দিনে কয়েনগুলো কেমন ছিল আজকে আমরা এই মিউজিয়ামের মাধ্যমে কিন্তু সমস্ত কিছু দেখতে পেলাম। আর এখানেও অন্য রকমের কয়েন আছে দেখুন, এগুলো সব আরবি ভাষায় লেখা, উর্দু ভাষায়ও লেখা আছে। এই কয়েনটা দেখুন বাংলায় লেখা রয়েছে, তো ঠিকঠাকভাবে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কিন্তু এটা লোকবন্দ নাকি একটা লেখা রয়েছে, গোবচক বনক, কবিচ বনক এরকম কিছু রয়েছে। তো যাই হোক, এখানে এসে বাংলা দেখতে পেয়ে বেশ ভালো লাগছে। আর যেখানেই যাই না কেন বাঙালিদের সাথে কিন্তু দেখা হয়েই যায়, বাঙালিরা সব জায়গায় ছড়িয়ে ছিটিয়েই আছে। আর এইখানেও দেখুন, এগুলো তো বাংলায় আপনাদেরকে দেখালাম। তো এটা দেখুন পাশেরটা হচ্ছে, পাশের যে কয়েনটা সেটা হচ্ছে 1781 সালের পয়সা এগুলো। তো এখানে সালও লেখা রয়েছে, এই যে এখানে লেখা সেটা আমি বুঝতে পারলাম না, এটা অন্য ভাষায় লেখা। আর এই দেখুন এখানেও আর কি আর রাজার মুখের ছবি রয়েছে। এখানে ইন্ডিয়া লেখা রয়েছে, এই দেখুন ইন্ডিয়া লেখা রয়েছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার পয়সা, যেহেতু ইন্ডিয়া লেখা রয়েছে। আর আরও অনেক ধরনের পয়সা এখানে আছে। চলুন আপনাদেরকে ধীরে ধীরে আমি সবটাই শেয়ার করব। আমার গলার আওয়াজটা একটু ইগনোর করবেন, কি করা যাবে আর বলুন। শরীর খারাপ থাকলে সেটা তো আমাদেরকে শরীর খারাপ সঙ্গে নিয়েই চলতে হয়, সেটাকে তো আর বাদ দিতে পারবো না। এটা হচ্ছে কত 1552 না কত সাল লেখা ছিল, এই যে। আর এইখানটায় দেখুন এখানে পয়সা রয়েছে, এখানে 100 টাকার নোট রয়েছে। এটা হচ্ছে 100 টাকার, এই দেখুন 100 রুপিস। তো এগুলো কত পুরনো আমরা এখন দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে 5 রুপে, মানে 5 টাকা। এই দেখুন এটা 2 টাকা। এইগুলো আমি ছোটোবেলায় দেখেছিলাম, আমার বাবার কাছে ছিল। আর এটা হচ্ছে 1 টাকার। তো এইগুলো হচ্ছে দুটো পিঠের ছবি, এগুলো হচ্ছে 5 টাকা। এটা রিসিভ ব্যাংক অফ ইন্ডিয়া। আর এটা হচ্ছে কনভার্ট করা মুম্বাইয়ের থেকে। এই দেখুন এখানেও রয়েছে একটা ব্যাংক অফ বোম্বে, এটা বোম্বে। এটা হচ্ছে 1960 সালের পয়সা। দেখুন আজ থেকে কত বছর পুরনো পয়সা আমরা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে, এটা 1960 সালের পয়সা, এটা হচ্ছে 10 টাকায়। দেখুন 10 রুপিস লেখা রয়েছে, আর বাংলায় 10 লেখা রয়েছে। দেখুন এখানে এসেও 10 দেখতে পেলাম বাংলায় লেখা, বেশ ভালো লাগছে। অনেক কিছুই বাংলা এখানে ছিল, অনেক রাজরাজাদের সময়ের অনেক কিছুই তো রয়েছে। আর এই দেখুন ওনারা যে তরোয়াল ব্যবহার করতেন। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। নেক্সট পার্ট আবার সেকেন্ড ব্লগে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।